বিয়ের সাত দিনের মাথায় ঘরের ভিতর নবদম্পতির বীভৎস মৃতদেহ উদ্ধার বদরপুরে। বিয়ের সাত দিনের মাথায় বদরপুরে স্বামী স্ত্রীর অস্বাভাবিক মৃত্যু। সাত সকালেই স্বামী স্ত্রীর মৃত্যুর ঘটনায় বেশ চাঞ্চল্য দেখা দিয়েছে বদরপুর শহরের কালাইরবন্দ এলাকায়। বিয়ের সাত দিনের মাথায় নবদম্পতির করুণ পরিণতি। স্থানীয়দের সন্দেহ, প্রথম স্ত্রীকে হত্যা করে স্বামী নিজে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। মেয়ের বাড়ির লোকেরা যদি অভিযোগ তুলেছেন ছেলের পক্ষের দিকে। খবর পেয়ে বদরপুর পুলিশ উপস্থিত হয়ে তদন্ত অব্যাহত রেখেছে। সম্পূর্ণ তদন্তের পর আসল তথ্য বেরিয়ে আসবে।
একটু শুনছেন, আপনি কিতা লাগেন মেয়ে?
আমি উম, মেয়ে তার ছোট বোনের জামাই আর আমার শাশুড়ি তার ছোট মেয়ে, তার জামাই আসলো, জামাই মারা গেছে। দুইটা বাচ্চা নিয়ে আমি গরিব মানুষ দিকে তার আমি জো করছি আর গ্রহণ করছি। আর যাই হোক, আমার স্ত্রী যাইতাম মহিষাসন
মেয়ে আপনার কিতা লাগে?
খার মেয়ে।
আহ, যে বউটা বিয়া দিছেন, যে মেয়েটা মারা গেছে আজকে, আপনার কিতা লাগে?
মেয়েটা তো আমার কিছু নেই, এখন তো আমার সম্বন্ধিকর বউ, বিয়া করিয়ে আনছি, সম্বন্ধিকর বউ হয়েছে, আমার বৌদি সম্পর্ক লাগে।
সম্বন্ধ করবো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার স্ত্রী যাইতে আসলা ওই মহিষাসুর, স্ত্রী কেন ট্রেন গিয়ে পাইছেন না, ট্রেন বসি বাড়ি আই গেছেন ওখানে। আমার শাশুড়ি ফোন মারি কইছি ট্রেনের লেট, ট্রেন বাড়ি গেছেন গিয়া। আইয়া আমার ফোন মারছে, ফোন মারিয়া কইছেন ওরকম ওরকম অবস্থা, তারা কিতা কইছেন আমিও শুনছি না, কইছেন ফাঁসি লাগি রে। আমি কইছি চিল্লা হাল্লা চিল্লা করো, মানুষ জমা, তোমরা এখানে মানুষ নাই, তোমরা হরতাই নাই, ওরকম কইছি। হওয়ার পরে আমি আর বুঝছি না, আমার ফাড় তোলাতে মাটি গেছি, আমি কিতা কইতাম। আমি এখন আমি এখন আমি আইতে সময় কিতা করবো, আমি ডাইরেক্ট এখন আইয়া দেখি তো দশজন ডেড, স্পট ডেড।
এখন কিতা শুনছেন আইয়া, কিতা দেখছেন বা কিতা শুনছেন এখন আইয়া কিতা শুনলা, ঘটনাটা কিতা হয়েছে? হুম আহ, যে যে মারা গেছে ছেলের নাম কিতা?
রতন পাল, এমনি কালা কালা ডাকয়, মাম্পি মালাকার।
আর আর বউর নাম কিতা? মামতা। কিতা কারণে মারা যেতে পারে আপনার একটা কিতা বুঝেন?
এখন এটা তো কইতাম পারি না, দুই দিন আগে একটা জিনিস তোরা একটু পাইছি, পারিবারিক অশান্তি, মানে ছেলে মেয়ে নিয়ে তারা কিতা একটু।
পারিবারিক অশান্তি। হুম।
আমি আবার মেয়ের দিদারেও কইছি, ফোন করছি, তানে কইছি তুমি ওটা তা সলভ করো, তানে বৌদিও নাই কিচ্ছু নাই, ওখানেও আমার শেষ। আর তো কালকে আমি ফোন করছি, বাল্লা সুন্দর।